আমরা দেখতে পাচ্ছি এভাবেই মাল সামানা এখান থেকে ভাগ করা হচ্ছে গ্রুপ ওয়ারি, এবং যে যেখানে যাবেন সেই সেই এলাকায় সেই সেই কেন্দ্রে তারা যাচ্ছেন এবং সেইভাবেই তারা এখান থেকে ভাগ বটোয়ারা করে দিচ্ছেন গ্রুপ ওয়ারি। প্রত্যেকটি ভোট কেন্দ্রে সমস্ত মাল সামানা নিয়ে প্রশাসনের লোক সহ এখান থেকে যাচ্ছে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।